আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশের সুতি কাপড়ের ড্রেসগুলো। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই থাকবে প্রিন্টের উপর সুতি কাপড়ের থাকবে। আর ড্রেসের লং আর বডি বলে দিচ্ছি, লম্বা কতটুকু কাপড় আছে, বডিতে কতটুকু কাপড় আছে, আমি সবটুকুই বলে দিব ভিডিওতে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের লং থাকবে আটচল্লিশ আর বডিটা থাকবে আশি। এটা হচ্ছে দেখেন প্রিন্টটা, প্রিন্টটা হচ্ছে আপনার প্রিন্টের উপর থাকবে, কাপড়টা হচ্ছে সুতি কাপড়ের, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা থাকতেছে ওড়নাটা। সালোয়ারের কাপড়টাও কটনের থাকবে, ফুল ড্রেসটাই হচ্ছে সুতি, সরি সুতি কাপড়ের থাকবে। ওড়নাটা থাকতেছে পাঁচ হাতের বড় ওড়না থাকবে, পাঁচ হাতের বড় ওড়না থাকবে। প্রাইসটা একদমই আমরা রিজনেবলের ভিতরে রাখতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতেছি। আচ্ছা, ডেলিভারি চার্জটা বলে দেই। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা হবে, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে জলদি জলদি অর্ডারটা করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসটা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, প্যান্টের কাপড়, ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের লম্বা বডি একই থাকবে, কাপড়টা থাকবে হচ্ছে লম্বায় থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাতের বড় ওড়না থাকবে, পাঁচ হাতের বড় ওড়না থাকবে। দেখেন এগুলো রাফ ইউজের জন্য নিয়ে ফেলতে পারেন। ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেস দেখে তারপর নিতে পারবেন। আপনি হচ্ছে ড্রেসটা চেক করে নেবেন, চাইলে আপনি রিটার্নও করতে পারবেন ড্রেসের কোনো সমস্যা থাকলে বা আপনার কাপড়ের কোয়ালিটি পছন্দ না হলে। এটা হচ্ছে ড্রেসটা। সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর ড্রেসটা আপনি চাইলে রিটার্ন করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার ভিন্ন, ডিজাইনও ভিন্ন। তাই যার যেটা লাগবে ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে ফেলতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার ভিন্ন, ডিজাইনও আর কি ভিন্ন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে। রাফ ইউজ করার জন্য নিয়ে ফেলতে পারেন। ড্রেসগুলো একদমই রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন। সুতি কাপড়ের ড্রেস একদমই রিজনেবলের ভিতরে। কাপড়ের কোয়ালিটি দেখে ধরে বুঝতে পারলে, ধরে দেখলে তখন আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা সুন্দর। আর পাঁচশো পঞ্চাশের ড্রেস কিনা এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। যার যেটা লাগবে এই ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে পারবেন। এই ড্রেসটার দুইটা কালার আছে, আমি কালার দুইটাই দেখাই দিচ্ছি। দেখেন দুইটা কালারই দেখাই দিচ্ছি।
প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা। এই যে এটা থাকতেছে ড্রেসের ওড়নাটা। এটা আর একটা কালার হচ্ছে এইটা, এটার দুইটা কালার আছে, এই যে দুইটা কালারই দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন প্যান্টের কাপড় আর হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এই যে শেষের ড্রেসটা, এই যে দেখেন এটা হচ্ছে শেষের ড্রেসটা থাকতেছে। প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে আমাদের পেজে অর্ডারটা করে দিবেন। ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা।